নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হলো মাখা বা বেলার ঝামেলা ছাড়া খুব কম সময় ডিম পরোটা রেসিপি। যেহেতু এটা একদম কম সময় তৈরি করে নেওয়া যায়, তাই সকালে জলখাবারের জন্য বা স্কুলের টিফিনে আপনি এইভাবে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডিম পরোটা বানাবার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে করছি, আপনি চাইলে আটা ইউজ করতে পারেন। এর মধ্যে এবার নুন দিয়ে প্রথমে শুকনো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর জল দিয়ে এর একটা গোলা তৈরি করে নেব। প্রথমে একসঙ্গে খুব বেশি জল দেবো না, একটু একটু করে জলটা এইভাবে দিয়ে গোলাটা তৈরি করে নেব। ময়দা গোলাটা এমনভাবে বানাতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। ময়দা গোলাটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। গোলাটা এমন বানাতে হবে যাতে এরকম কনসিস্টেন্সি হয় আর একদম মসৃণ হয়। ময়দা গোলার পরে দেখুন এরকম কনসিস্টেন্সি হবে, যে হাতা বা চামচ দিয়ে গুলছেন তার পিছনে এরকম একটা কোটিং পড়বে। ময়দা গোলাটা বানানো হয়েছে, এবার এটাকে আমি সাইড করে রেখে দিলাম। এবার এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিলাম গাজর, যেটাকে আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার কেটে নিয়েছি কিছু শসা, একদম মিহি করে, সেটাও দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেবো আমি অল্প একটু কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একদম মিহি করে কেটে নিয়েছি আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। একসঙ্গে সব কিছু নিয়ে নিলাম। নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে সবজিটাকে মেখে নিচ্ছি। সবজিটা মেখে নিয়েছি, এবার এটাকে সাইড করে রেখে দিচ্ছি। আরেকটা বাটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে ভেঙে নিচ্ছি আমি দুটো ডিম। ডিমটা ফেটিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচানো পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি একটু ধনে পাতা। অল্প একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ডিমটাকে এবার সাইড করে রেখে দেবো। পরোটা বানাবার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে দিলাম অল্প একটু সাদা তেল। হাতায় করে ময়দার গোলা তুলে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দেড় হাতা মতো গোলা ইউজ করেছি। গোলাটা এইভাবে পুরো প্যানের মধ্যে ভালো করে স্প্রেড করে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার এক মিনিট ওয়েট করব, যতক্ষণ না এরকম একটু শুকনো মতো হয়ে যায়। এতে বোঝা যাবে নিচের পোর্শনটা ঠিকমতো ভাজা হয়ে গেছে আর অল্প অল্প একটু ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এবার ডিমের গোলা থেকে গোলা নিয়ে পরোটার উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি।
পুরো পরোটার উপরে এইভাবে ভালো করে ডিমের গোলাটা ছড়িয়ে দিলাম। আমি এখানে দু হাতা পরিমাণ ডিমের গোলা ইউজ করেছি। সাইডটা দেখুন ছেড়ে ছেড়ে আসছে। এবার পরোটাটা উল্টো দিয়ে ভেজে নিতে হবে। নিচের যে পরোটার অংশটা আছে সেটা এতক্ষণে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে এই পোর্শনটাকেও ভেজে নেব। অল্প করে একটু তেল ছড়িয়ে দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখেই এক থেকে দেড় মিনিট ভেজে নিচ্ছি। এবার যে সবজিগুলো মাখিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো নিয়ে পরোটার ঠিক মাঝখানটা এইভাবে দিয়ে দেব। এর উপরে একটু টমেটো সসও আমি দিয়ে দিচ্ছি। টমেটো সস দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। এবার পরোটা ফোল্ড করে নেব। দুই সাইড দিয়ে মাঝ বরাবর এভাবে ফোল্ড করে দেব। একটা ডিম পরোটা বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আরেকটাও বানিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন বন্ধুরা। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ডিম পরোটাটা কত সহজে আমি বানিয়ে নিলাম আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন বন্ধুরা। এইভাবে খুব কম সময় এরকম একটা চটজলদি আর দারুণ টেস্টি রেসিপি আপনিও বানিয়ে নিতে পারেন। ময়দা ডিম দিয়ে তৈরি দারুণ টেস্টি এই জলখাবার বা টিফিনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রোজ একঘেয়ে রুটি বা পরোটা না খেয়ে এইভাবে ডিম পরোটা বানিয়ে নিতে পারেন, তাও একদম কম সময়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।